আমার বাবা স্বর্গীয় অনিল মণ্ডল মহাশয়, তিনি যা আমাকে দিয়ে গেছেন, আমার বাবার এই আত্মার শান্তি কামনার্থে এবছরে আপনাদের দেখাতে পারছি না, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার বাবাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, যাতে করে উনি স্বর্গবাসী হতে পারেন এবং আমাদের সকলকে আশীর্বাদ করুন, আমরা সকলে ভালো থাকতে পারি। হয়তো তিনি সবার কাছে ভালো ছিলেন না, কিন্তু মানুষ গত হওয়ার পরে তার কোনো শত্রু থাকে না। তাই আমার সমস্ত গ্রামবাসীকে অনুরোধ করব, আপনারা সবাই তাকে একটু আশীর্বাদ করবেন, আমার বাবা যেন স্বর্গবাসী হতে পারে।
আমাদের সন্ন্যাসী ভাইরা খুব সুন্দর নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন আপনাদের সামনে।